এক কেজির দাম কত হচ্ছে?
৯৩০০ টাকা।
৯৩০০ টাকা।
3.5 দিয়ে দিন।
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আগর ইউনিভার্সিটি।
এটি কি দাম কি স্বাভাবিক মনে হচ্ছে না অস্বাভাবিক মনে হচ্ছে আপনার কাছে?
৯,০০০ টাকা।
940, 940 100 গ্রামের দাম। তাহলে 1000 কত? 9000 কত?
৯৩০, ৯৩০০ টাকা।
940 টাকা।
ও সরি, হ্যাঁ ঠিক আছে, 40, ৯৪০০।
তাহলে কত? ৯৪০০ টাকা, তাই না? ৯৪০০ টাকা প্রতি কেজি দাম। কিনেছেন কত করে আপনি?
এটা ইয়ে আছে, এটার প্রাইসটা আছে।
একটু দেখান তো একটু।
আচ্ছা শুনুন।
আপনার যে তথ্য, হ্যাঁ, এটা 612 ভ্যাট এই পর্যন্ত, তাই না?
জি।
তাহলে কি হলো?
৬৫৮।
658 টাকা, তাই না?
জি।
658 বিক্রি করছেন 940, তাহলে 940 বিয়োগ 658, এই তো, এই তো 282 টাকা লাভ করছেন, তাই না?
জি।
কত টাকা লাভ করছেন 282 টাকায়? গুণ 100 ভাগ হচ্ছে কত? ক্রয় মূল্য কত?
282, হ্যাঁ, বিক্রয় মূল্য 282।
ক্রয় মূল্য হচ্ছে আপনার
600,
৫৮,
58,
658।
658, 43% লাভ করছেন আপনি। এটা তো লাভ করছেন হচ্ছে 40। কৃষিজাত পণ্য এটা মশলা, আপনি সর্বোচ্চ লাভ করতে পারবেন কত percent? Not more than 30 but less than 30। আর এটাতে যেটা হলো 665,
৬৬৫,
665 টাকা বিক্রি করছেন কত?
৯৫০।
950 টাকা। তাহলে লাভ কত হলো? 950 বিয়োগ হচ্ছে 665, 285, 285 টাকা লাভ করছেন হচ্ছে 650, 43, ওই একই 43% লাভ করছেন। যৌক্তিক না অযৌক্তিক? এবার আপনাকে একটু দেখাই আইন, কৃষিজাত পণ্য, এটি কৃষি বিপণন অধিদপ্তর আছে না, নাম শুনেছেন?
জি অবশ্যই স্যার।
এই কৃষি বিপণন অধিদপ্তরের এই আইনটি হচ্ছে কৃষি বিপণন আইন, ঠিক আছে, 2017 এর অধীনে একটা বিধিমালা করেছে কৃষিজাত পণ্যের যৌক্তিক মূল্য নির্ধারণের। এই যে ছক দেখেন, ওই যে দেখেন মশলা, ইও নাম্বার মশলা আছে না, এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, হলুদ, মরিচ ও অন্যান্য, ঠিক আছে। আচ্ছা, এখানে আপনার এটা হচ্ছে আপনার জন্য 30%, কিন্তু এখানে দিয়েছে ধনিয়া, কালো জিরা, মরিচ, শুকনো মরিচ, কাঁচা মরিচ এক রকম রেট, আর শুকনো মরিচের শুকনো ক্ষেত্রে আর একটা রেট। সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ 25% লাভ করতে পারবেন। আপনার এলাচি শুকনো না কাঁচা?
শুকনো স্যার।
শুকনো, তাহলে আপনার জন্য not more than 25। কাঁচা যত পণ্য হলে কি হতো? 30% হতো, এখন 25। তো 25-এর পরিবর্তে আপনি লাভ করছেন 43, তাহলে বেশি করছেন কত? 18%। এখন আমাদের উদ্বিগ্ন।